দাবি মোদের একটাই, আসন চাই চাই চাই।
চারটি আসন, চারটি আসন, একটা দাবি, একটা দাবি, এক দফা এক দাবি।
জুলাইয়ের 30 তারিখ ঘোষণা করার পরের থেকে বাগেরহাটে 4টি আসন কর্তন করে 3টি আসন ঘোষণার পরবর্তী বাগেরহাটবাসী তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সারা বাগেরহাটবাসী ফুঁসে উঠেছে। 3টি আসন এই প্রস্তাব বাগেরহাটবাসীর অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আমরা সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছেন। তাই বিনয়ের সাথে বলতে চাই, আমরা এখনো আপনারা জনগণের এই দাবিকে, আমাদের এই দাবিকে আপনারা মেনে নিন এবং আমাদের রাজপথে আর থাকতে দেবেন না। বিগত 17 বছর ধরে আমরা যে কষ্ট করেছি, আমরা আর কষ্ট করতে চাই না। আপনি আমাদেরকে আর কষ্ট দেবেন না, সাধারণ মানুষকে কষ্ট দেবেন না, Bangladesh এর অর্থনীতির ক্ষতি, বাগেরহাটের অর্থনীতির ক্ষতি আপনি করবেন না। মেহেরবানি করে আপনি অতি বিলম্বে আপনার এই আদেশের পুনরায় পুনঃপ্রজ্ঞাপন জারি করবেন। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমাদের দাবি মেনে নেবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যেহেতু আমরা আইনের ঊর্ধ্বে কেউ না, আমরা আমাদের যে ক্ষতিটা হয়েছে আমরা অবশ্যই আইনি লড়াই লড়ছি এবং আমরা আইনের সহযোগিতা চাই বিধায়। এবং এই আইন শৃঙ্খলার যে মিটিংটি আজকে আছে, এখানে আমাদের এই আইন শৃঙ্খলা কমিটির সদস্য আমি নিজে আছি, আমাদের শরিক দল জামাত ইসলাম বা অন্যান্য শরিক দলের সদস্যরা এই আইন শৃঙ্খলা কমিটিতে আছে। এজন্য আমরা এই আইন শৃঙ্খলা কমিটিতে আমরাও থাকতে চাই, থেকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আমরা সহযোগিতা চাই। কারণ এই যে আমরা আন্দোলন করছি এটা আমাদের কোনো দলের না, কোনো ব্যক্তির না, এটা সর্বশ্রেণীর বাগেরহাটবাসীর সর্বশ্রেণীর এটা আন্দোলন। এই জন্য আমাদের আন্দোলনকে আমরা সুশৃঙ্খলভাবে যাতে করতে পারি সেজন্য আমরা আইন শৃঙ্খলা কমিটির যে মিটিং, এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্যই আমরা এই শুধুমাত্র এই আজকের এই কর্মসূচিটা আমরা শর্ট করেছি, 11টায় আমরা শেষ করব। ধন্যবাদ।